নিশ্চয় দেখর সেদিকে দোল জায়গা ইয়ান সগেছ ইয়ান হুদো পারে। জাস্ট ওয়াও, দোল জায়গাত বেরোলে আমি দে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।
ওই ঠিক আছে, এই দোল ইনি দোল।
আজকে আমি খাগড়াছড়ির সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, এই কারণে আমি আজকে আরও ঘুরতে বের হলাম।
ও এই সব দোল জায়গা।
দেখতে থাকুন আমার ভিডিওটি।
হাই, মুই হচ্ছে বেড়ালাম অঙর। এই যে আমি ওয়াও সেটা গো আমি বেড়ালাম।
Guru
বাহ মাঝে ও আমি বেড়ালাম। এই
অবশেষে আমরা বের হলাম, আর আপনারা দেখতে থাকুন। আর আমি আমার ভাষায় কথা বলবো, আর হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। যাই হোক, অবশেষে আমার বন্ধু গান শুরু করে দিয়েছে।
আজি রঙে হদক সুগে আগে গো
এ শুধু আমার বন্ধু না, আমার কলিগও বটে, সেও আমার মতো একজন টিচার। আমরা একই স্কুলে জব করি।
যারে মুই বেতু হোসপেদ
যাক, সে অনেক গান পারে, সে গান শুরু করে দিল।
তেদোয়া হর্ণ
আর আপনারা দেখতে থাকুন খাগড়াছড়ির যে সৌন্দর্য, সেটাই দেখতে থাকুন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য।
বালক দূর দিয়ে গো।
ক্যাফে বাবা ঘুরে বেলি, আমিও বাবা ঘুরে রেস্টুরেন্ট একান সুপিয়ে দিও বাবা ঘুরে। হ্যাঁ ও স্যার হিজু হ, স্যার হিজু হ।
যা জিকে তা জিকে সুপা।
হ্যাঁ হ্যাঁ বাবা ঘুরে সুপিয়ে দে।
আপনারা চাইলে এই রেস্টুরেন্টের মধ্যে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হচ্ছে খাগড়াছড়ির যেটা বিশেষ করে আকর্ষণ আলুটিলার পরে।
মোটামুটি দোল লাগে,
এই আলুটিলার পরে যে রিসাং ঝর্ণাতে যাওয়া যায়, এই রিসাং ঝর্ণার একটু আগে আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
খারাপ নয়, দোল লাগে। একে আরো দোল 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 ভিউ দেখে।
বিল্ডিং তো বানি গাই গাই আও হ্যাঁ গরম হ্যাঁ আলজিনা ওয়ালা বিল্ডিং ইচ্ছু করনি গাই গাই
স্যার স্যারকে দিয়ে দেন।
গাড়িগুলো এখানে আমরা পার্কিং করলাম, আর আর যে সৌন্দর্য সেটা আমরা একটু উপভোগ করলাম। দেখুন কীরকম সৌন্দর্য, আপনারা এটা উপভোগ করতে পারবেন রেস্টুরেন্টের পাশে আর রাস্তার পাশে একদম।
আমি আপনাদেরকে তুলতেছি না, আমি নিজে নিজে।
এখানে বসে আপনারা চা খেতে পারবেন এবং খাগড়াছড়ির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অবশেষে হেঁটে আস্তে আস্তে আমরা গ্রামের ভেতরে ঢুকে হেঁটে আস্তে আস্তে হঠাৎ জুম চোখে পড়লো, আর আমরা এখন জুমের মধ্যে যাব। আর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি জুম দিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই জুম করতা সত্যি অসাধারণ, দেখতে খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। যদি যদি সুযোগ হয়, যদি আমাকে ভালো লাগে, আপনারা আমার ভিডিওতে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।
এই জুমো দিচ্ছে, জুম দেখা যার বেরের দে
আর আমার ভিডিও দেখতে থাকবেন। এরকম সুন্দর সুন্দর দৃশ্য যদি আপনারা দেখতে চান, অলওয়েজ আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে আমি খাগড়াছড়ির সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো।
আবার সে জুমো লই লঙ্গি। Just wow, video man video করতো। আর ঠিক উনি একখান মনোগর আগে মানে তিনি এখন সাঙ দেও আর জুমো টানি নিয়েছিল। ওয়াও, জাস্ট তোতে ওয়াও, খুব দল লাগে দে। ক্যামেরাম্যান ভিডিওগ্রাফি করে, ভিডিও করে, লামি লামি দেখা কেনা দাঁড়া। অন্য জমনি ফাঁকি বাট আজ এনে নফাগে দে। হুম দানানি আজ নফাগে।
করতে হবে। গতবার একটা সাপ দেখলাম, সবাই দেখলো, আমি ভিডিও করলাম, পরে ভিডিও
জাস্ট ওয়াও দে, খুব দল লাগে।
পরিবেশটা একদম নীরব, শান্ত, নিরিবিলি। সো এখানে কার না ভালো লাগে না, হ্যাঁ? যে আসে তার সব মন প্রাণ সবই ভরে যায়। ঠিক তেমনি আমিও তার ব্যতিক্রম নয়, আমার মন প্রাণ সব ভরে যায় এগুলো দেখলে। সত্যি অশান্ত মন আমার এখানেই থেমে যায়, এখানে শান্ত হয়ে যায়। এগুলো দেখলে আমার মন শান্ত হয়ে যায়। অসাধারণ, অসাধারণ। আপনারা দেখতে থাকুন, আমি আরেকটা জায়গায় যাচ্ছি। এই যে মাথা নুয়ে নুয়ে হাঁটতে হয়। আপনারা আমার আশেপাশে দেখতেছেন কীরকম সৌন্দর্য।
হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
ধান গাছ, ধান গাছগুলো দাঁড়িয়ে আছে, মাঝে মধ্যে কলা গাছও দেখা যাচ্ছে।
ওয়াও।
আর দেখতে পাচ্ছেন কীরকম সৌন্দর্য, সত্যি অতুলনীয়, অপূর্ব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ধান গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে। আর আমার স্যার তো একদম জুম করে বসে গেল। হ্যাঁ, সে কি যে আনন্দ পাচ্ছে প্রকাশ করা যাচ্ছে না। দেখতে থাকুন আমার স্যারকে, সেও আনন্দিত আর আমি নিজেও আনন্দিত। হ্যাঁ,
বাস্তব জীবনে হয় তুই হওয়ার পরে এ স্যার কাগজ এ এ এ কাগজ মানে কাগজ শুনে লাগা এবার কাহিনী এবার শুরু নয় কাগজ এবার।
এখন আমাদের জুমঘর থেকে ব্যাক করার পালা। আর স্যার খুব ক্লান্ত, পানি খাচ্ছেন উনি। আরেকজন স্যার হাঁটতেছেন আর আমি মাঝখানে মোবাইল ধরে ধরে হাঁটতেছি। আর আসার সময় আলোতে হঠাৎ মেঘ দেখা দিল, মেঘ আমাদেরকে স্পর্শ করে চলে যাচ্ছে। সত্যি খুব অসাধারণ। আজ ভিডিওটা আমার এইটুকু পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে শেয়ার করে দিবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।